পটিয়ায় কর্মরত সাংবাদিকদের সাথে সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে মতবিনিময় করেছেন জোটের মনোনয়ন প্রত্যাশী এম ইয়াকুব আলী। পটিয়া, চট্টগ্রাম। চট্টগ্রাম ১২ পটিয়া আসনের বিএনপি সমমনা জোটের মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি বিশিষ্ট শিল্পপতি এম ইয়াকুব আলী পটিয়ার কর্মরত সাংবাদিকদের সাথে সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। এই সময় এ ইয়াকুব আলী শনিবার সন্ধ্যায় নগরীর নাসিরাবাদ নিজ বাণিজ্যিক ভবনে দলীয় কার্যালয়ে মতবিনিময় সভা করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক ও পটিয়া উপজেলার সভাপতি মনসুর আলম, দক্ষিণ জেলা এলডিপির দপ্তর সম্পাদক ও পটিয়া উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী, দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক আব্দুস কুদ্দুস চৌধুরী, পটিয়া পৌরসভা এলডিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার রেদোয়ান আজাদ, যুগ্ম আহ্বায়ক ও পটিয়া সদর বণিক সমিতির সভাপতি গাজী আমির হোসেন, সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মুজিবুর রহমান, উপজেলা এলডিপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাদের জামান।